গাইবান্ধায় মাদকবিরোধী বিশেষ অভিযান, ৩ মাদকসেবীকে ৭ দিনের জেল। মোহাম্মদ জাহিদ হোসেন জিমু, গাইবান্ধা জেলা প্রতিনিধি। গাইবান্ধা জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের বিশেষ অভিযানে শহরের ২ নং রেলগেট এলাকার লাইনের পাশ থেকে প্রসেনজিৎ, মামুন ও সবুজ নামে তিনজন মাদকসেবীকে হাতেনাতে আটক করা হয়েছে। মঙ্গলবার গোপন সংবাদের ভিত্তিতে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের একটি টিম শহরের ২ নং রেলগেট এলাকায় অভিযান পরিচালনা করে। অভিযান চলাকালে লাইনের পাশ থেকে প্রকাশ্যে মাদকসেবনরত অবস্থায় তিনজনকে আটক করা হয়। আটকদের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান। এ ব্যাপারে গাইবান্ধা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের কর্মকর্তা জানান, মাদক বিরোধী কার্যক্রমকে জোরদার করেছি। মাদক বিক্রেতা ও সেবনকারীদের বিরুদ্ধে অভিযান অব্যাহত থাকবে।